সবরের শাব্দিক আবিধানিক অর্থ হচ্ছে সংযম অবলম্বন করা, নিজের নফসকে পরিপূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসা। জীবনে গুনাহ করব না, নফস আমাকে বলছে গুনাহ করো, নফস আমাকে বলছে গুনার দিকে তুমি তোমার হাতকে প্রসারিত করো, নফস বলছে গুনাহের দিকে পাকে সামনে নিয়ে যাও, নফস বলছে তোমার দেহকে গুনাহের দিকে শামিল করো। আমি বলছি না, আমি গুনাহের দিকে যাব না। নফস তুমি যতই আমাকে গুনাহের দিকে নিয়ে যেতে চাও, আমি গুনাহের দিকে যাব না। নিজের কুপ্রবৃত্তির গোলামি করব না, মন গড়া নিজের কথাবার্তার মধ্যে ডুবে থাকবো না। আল্লাহ আমাকে বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমার জন্য বিধান নির্ধারিত হয়ে গেছে। কোরআন হচ্ছে একমাত্র তোমার গাইডলাইন, নবীর সুন্নাত হচ্ছে তোমার একমাত্র গাইডলাইন। সুতরাং কোরআনের বিপরীতে গিয়ে, সুন্নাহের বিপরীতে গিয়ে নিজের কুপ্রবৃত্তির গোলামি করা শয়তানের গোলামি করার নামান্তর। পৃথিবীর মুমিনেরা শুনে নাও, প্রকৃত মুমিন হতে হলে তোমাকে সবরের এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইতে হবে। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা শুনে নাও, পৃথিবীতে যত নবীগণ ছিলেন, যত সাহাবে কেরাম ছিলেন, যত ইমামগণ ছিলেন, যত তাবিগণ ছিলেন, যত তাবে তাবিনগণ ছিলেন, প্রত্যেকেই বিপদ আপদে নয়, পৃথিবীর সব জায়গায় সকল কার্যক্রমে তারা সবরের গুণাবলী অর্জন করেছে। সবরের সাথে সালাতের মাধ্যমে তারা আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। সুবহানাল্লাহ। মুমিনের সবচেয়ে বড় গুণ হচ্ছে, মুমিন যখন বিপদের সম্মুখীন হবে, মুমিন যখন বালা মুসিবতের সম্মুখীন হবে, দুনিয়ার মানুষেরা শুনে নাও, বালা মুসিবত বলতে এটাই বোঝায় না যে সন্তান আল্লাহ আমাকে দেয় না, বালা মুসিবত বলতে এটা বোঝায় না যে ফসলে জমিতে কেন ফসল হয় না, বালা মুসিবত বলতে এটা বোঝায় না ব্যবসায় কেন লোকসান হচ্ছে, বালা মুসিবত বলতে এটা বোঝায় না চাকরির কেন বেতন বাড়ে না, বালা মুসিবত বলতে এটা বোঝায় কেন আমি গুনাহ করি। গুনাহ করাটাও একটা বালা মুসিবত। কথা বলেন, গুনাহ করাটা বালা মুসিবত, আল্লাহর ইবাদত না করাটা বালা মুসিবত, ঠিক কিনা? এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার মানুষের স্বভাব যা চরিত্র হচ্ছে, সন্তান হয় না এটাকেই শুধু বালা মুসিবত মনে করে, ব্যবসায় লোকসান হয় এটাকেই শুধু বালা মুসিবত মনে করে, কূপে পড়ে গেছে এটাকে বালা মুসিবত মনে করে। মুফাসসিরিনে কেরাম সবরের তিনটা ব্যাখ্যার প্রথম ব্যাখ্যা টেনেছেন, যে ব্যক্তি হারামের দিকে এখনো ডুবে আছে, বুঝতে হবে সে এখনো বালা মুসিবতের মধ্যে ঢুকে আছে। যে ব্যক্তি এখনো নাজায়েজ কর্মের মধ্যে ডুবে আছে, বুঝতে হবে সে এখনো বালা মুসিবতের মধ্যে ডুবে আছে। আর বালা মুসিবত বলতে ওইটা কি বোঝায়? হারাম কাজে যাওয়ার কারণে, নাজায়েজ কাজ করার কারণে আল্লাহ তাআলা যে আমাকে দুজুকি বানাইবেন কিয়ামতের ময়দানে, হাজার বছর দাঁড়া করাই রাখবেন, এটা সবচেয়ে বড় বালা মুসিবত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষেরা শুনে নাও, কূপে পড়ে গেলে কেউ একজন উঠানোর লোক আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? ব্যবসায় আজকে লোকসান হয়ে গেলেন, ব্যবসায় আজকে লোকসান খেয়ে গেলেন, আগামীকাল লাভবান হতে পারবেন কি পারবেন না? কথা বলেন, এই সুযোগ আছে কি আছে না? আছে না নাই? আজকে যদি ব্যবসায় লোকসান খান, আগামীকাল লাভবান হওয়ার সুযোগ আছে কিনা নাই? আছে। আল্লাহ যদি বলেন যে দুনিয়ার মুমিনেরা, আজকে তোমাকে সন্তান দেই নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 90 বছর পরে আল্লাহ সন্তান দেওয়ার ক্ষমতা রাখেন কি রাখেন না? বোঝা গেল দুনিয়ার মানুষেরা সন্তান না হওয়া এটা ছোটখাটো বালা মুসিবত। কথা বলেন। সম্পদ লাভ না করা এটা ছোটখাটো বালা মুসিবত। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন সবরের তৃতীয় প্রকার অর্থাৎ সর্বশেষ চ্যাপ্টারে গিয়ে বালা মুসিবতের কথা উল্লেখ করেছেন। সন্তান না হওয়া এটা ছোট বালা মুসিবত, সম্পদ না হওয়া ছোট বালা মুসিবত, ফসল না হওয়া ছোট বালা মুসিবত, ব্যবসায় লোকসান খাওয়া ছোট বালা মুসিবত। সবচেয়ে বড় বালা মুসিবত হচ্ছে বান্দা যখন হারামের দিকে আসে, বান্দা যখন নাজায়েজের দিকে আসে, আর এর শাস্তি যে ভয়াবহ আযাব, এটাই হচ্ছে বান্দার উপরে সবচেয়ে বড় বালা মুসিবত। এই জন্য বান্দার প্রথম কাজ হচ্ছে নিজেকে হারাম থেকে বিরত রাখা। কোন কাজ থেকে বিরত রাখা? হারাম কাজ থেকে বিরত রাখা। নাম্বার 2, নাজায়েজ কার্যাবলী থেকে নিজেকে বিরত রাখা। এটা মুমিনদের সবচেয়ে বড় গুণ। কখনো হারামের দিকে পা বাড়াবো না। এখন হারাম বলতে কি বোঝায়? হারাম অর্থ হচ্ছে এই নয় যে সুদের কারবারি, হারাম অর্থ হচ্ছে এই নয় যে ঘুষের কারবারি, হারাম অর্থ এই নয় যে গান বাদ্য করা, হারাম অর্থ এই নয় যে অশ্লীল কথাবার্তা বলা। এক কথায় হারামের সকল অর্থ, সকল কাজগুলোকে একসাথে করে আপনি এভাবে বলেন, আল্লাহ যেই সকল কাজগুলোকে হারাম করে দিয়েছেন সবগুলাই হারামের অন্তর্ভুক্ত। কথা বলেন।
এর মধ্যে গান পড়ে গেছে, নাচ পড়ে গেছে, বাদ্য পড়ে গেছে, ঘুষ পড়ে গেছে, সুদ পড়ে গেছে, গালি পড়ে গেছে, পিতা মাতাকে কষ্ট দেওয়া পড়ে গেছে, সন্তানের হক পড়ে গেছে, স্বামীর হক পড়ে গেছে, স্ত্রীর হক পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সবগুলা হারামের অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনি যদি স্ত্রীর হক আদায় না করেন, এটা স্ত্রীর সাথে জুলুম করলেন। স্ত্রী যদি স্বামীর হক আদায় না করে, স্বামীর উপরে জুলুম করা হলো। যদি ওলামায়ে কারাম জাতির হক আদায় না করে, তাহলে জাতির উপরে ওলামায়ে কারাম জুলুম করলো, এটাও হারামের শামিল। কথা বলেন। তাহলে বোঝা গেল একটা দুইটা শুধু হারাম কাজ নয়, এরকম অনেক হারামের কথা উল্লেখ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে যতগুলো হারাম দুনিয়াতে রয়েছে, প্রত্যেকটা হারামের কথা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। প্রত্যেকটা হারামের কথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, নির্ধারিত রয়েছে। কোরআন সুন্নাহর মধ্যে হারামের কথা উল্লেখ রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হালালের কথাগুলো নির্দিষ্ট করে দেয় না। এতে করে বোঝা যায় হারাম কম হালাল বেশি। সুবহানাল্লাহ। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা হারামকে নির্দিষ্ট করে দিয়েছেন। মদ খাওয়া হারাম, কথা বলেন। ইয়াবা সেবন করা হারাম, কথা বলেন। অর্থাৎ যেই সকল নেশাগ্রস্ত বস্তু আছে, যেই বস্তু যে পানীয় পান করলে নেশার মধ্যে বিভোর হয়ে যায়, ইবাদত থেকে দূরে সরে যায়, ওই সকল পানি সেবন করা কি হারাম? কথা বলেন। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলছেন যে মদ খাওয়া হারাম। এর অর্থ এই নয় শুধু মদ খাওয়া হারাম, বরঞ্চ মদের মধ্যে যে গুণাবলী আছে, এরকম গুণাবলী যদি কোনো পানির মধ্যে থাকে আর সে পানি সেবন করে, কোনো ওষুধের মধ্যে থাকলে যদি সে ওষুধ সেবন করে, সেগুলো মদের মতো হারাম। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলেন, রে মুমিনেরা শুনে নাও, তোমরা সবরের অর্থ এটা গ্রহণ করিও, হারামের মধ্যে নিজেকে শামিল করব না, সব সময় হারাম থেকে নিজেকে বিরত রাখবো, নিজেকে কখনো নাজায়েজ কার্যাবলীর দিকে নিয়ে যাব না, সব সময় জায়েজ কার্যাবলীর দিকে নিয়ে যাব। মুমিনদেরকে আল্লাহ তাআলা বলছেন, এভাবে যদি মুমিনরা আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ পাকের ঘোষণা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সবরের 2 নাম্বার প্রকার হচ্ছে, এবার যেহেতু আপনার থেকে হারাম ছুটে গেছে, এবার যেহেতু আপনার থেকে নাজায়েজ কাজকর্ম দূরে সরে গেছে, এখন আপনার কাজ হলো সবরের দ্বিতীয় নাম্বার প্রকার আল্লাহর ইবাদত বন্দিগি করা। কথা বলেন, আমি হারাম কাজ করি না, আমি নাজায়েজ কাজকর্ম করি না, এখন কি আল্লাহ আপনাকে বলছে চুপচাপ বসে থাকতে? না, ইবাদত করতে হবে কার?
সবরের দ্বিতীয় প্রকার হচ্ছে আল্লাহর ইবাদত করা, আল্লাহর নৈকট্য অর্জন করা। এটা কার্য সম্পাদনের দ্বিতীয় নাম্বার প্রকার। তাহলে বুঝতে পারলাম মুমিন শুধু হারাম কার্যগুলি থেকে বিরত থাকলেই চলবে না। মুমিন যদি হারাম কাজ থেকে বিরত থাকে, একদিক থেকে হারাম থেকে দূরে রাখলো, অন্যদিকে আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত রাখলো, এটাই হচ্ছে মুমিনদের গুণাবলী। হারাম কাজ করি না, নাজায়েজ কাজ করি না, এর মানে কি কাজ শেষ? না কাজ আরো আছে? কাজ আরো আছে। সে কাজটা কি?